টাঙ্গাইলের মধুপুরে প্রতিবেশী সহ মাকে কুপিয়ে হত্যার অভিযোগে আটক হয়েছেন মিরাজ নামের এক তরুণ। তাকে মাদকাসক্ত দাবি করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। হত্যা মামলা করেছেন নিহত আকবর হোসেনের স্ত্রী রোকেয়া বেগম।
টাঙ্গাইলের হলুদিয়া গ্রামের মিরাজ হোসেন ঘুম থেকে উঠেই টাকার দাবিতে ধারালো অস্ত্রে কুপিয়ে জখম করেন মা মিনারা বেগমকে। বাধা দিতে এসে এলোপাতাড়ি কোপের মুখে পড়েন প্রতিবেশী আকবর হোসেন। ঘটনাস্থলে মারা যান তারা। এলাকাবাসীর দাবি, মিরাজ মাদকাসক্ত।
হাউকার শোনার পরে তখন একজন ফোন দিছি, ফোন দিয়ে বললাম যে কি হয়েছে, পরে বললো যে মিরাজুলের মিরাজুলের মারে মেরে ফেলাইছে এবং আকবর ফিরাইতে গেছিল তারা মেরে ফেলাইছে।
এমন শাস্তি দেওয়া দরকার যে একটা দেখে যেন দশজন শিক্ষা পায়, সারা জীবন যেন আর কোনো লোক যেন ওই নেশার সাথে জড়িত না থাকে।
পরে মিরাজকে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। হত্যা মামলা করেছেন নিহত আকবরের স্ত্রী রোকেয়া বেগম।
প্রথমে তার মাকে মারে, পরবর্তীতে তার চিৎকার শুনে আশেপাশের একজন ব্যক্তি ছিলেন, উনি আকবর আলী নাম, উনিও এগিয়ে আসে, পরবর্তীতে সে তাকেও খুন করে। এ ব্যাপারে আমরা থানায় মামলা প্রক্রিয়াধীন আছে, থানায় মামলা নিচ্ছি, আসামি গ্রেপ্তার করা হয়েছে, আসামি জেল হাজতে আছে।
এ ঘটনায় মিরাজের বাবা মোহাম্মদ আলী ও ভাই আল আমিনকে থানায় জিজ্ঞাসাবাদ করেছে police. Nazrul Islam Tamal, Independent News desk.